রমজানের মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হলো ফিতরা। কি বলেন? ফিতরা। ফিতরা দেয়া ওয়াজিব। ফিতরা দিয়া কি ওয়াজিব। ফিতরা দিবে কে? ফিতরা ওই ব্যক্তি দিবে, ওই ব্যক্তির উপর ফিতরা ওয়াজিব যার উপরে যাকাত ফরজ। প্রত্যেক মুসলমান আকেল, বালেক এবং যাকাত যার উপরে ফরজ তিনি ফিতরা আদায় করবেন। ঈদের দিন সকালবেলায় ফিতরা ওয়াজিব হয়, তবে এর আগেও ফিতরা আদায় করলে আদায় হয়ে যাবে, কারণ মানুষের গরিব অসহায়দের জরুরত আছে তো, ঈদের আগে জরুরত আছে না? আছে। তো ফিতরে কি পরিমাণ দিবেন? যে ফিতরা পৌনে দুশোর আটার মূল্য অথবা পৌনে দুশোর গমের মূল্য যত টাকা হয়, যে যুগে যত টাকা হয় তত টাকা এক ফিতরা। পৌনে দুশোর আটা এক ফিতরা বা তার মূল্য, পৌনে দুশোর গম এক ফিতরা বা তার মূল্য আদায় করবেন। আর যারা হাজার কোটি টাকার মালিক তারা কিসমিসের মূল্য, খেজুরের মূল্য আদায় করবেন। আপনার ঘরে নর নারী, বড় ছোট শিশু আছে, মাথা গোনা ফিতরা দিতে হবে। ঈদের দিন সকালবেলায় যে সন্তান জন্ম লাভ করেছে আপনার ঘরে, তার পিছনেও ফিতরা আছে, তার মাথার উপরে কি আছে? ফিতরা আছে। মনে রাখবেন, ফিতরার টাকা আপনার দোকানে কর্মচারী আছে, ফোলাফাইন আছে, অফিসে কর্মচারী আছে আপনার আন্ডারে, অথবা ঘরে কাজের বুয়া আছে, তাদেরকে বেতন হিসেবে ফিতরের টাকা দেওয়া জায়েজ নাই। ফিতরে তো ইবাদত, ফিতরে তো এমনি দিতে হবে আপনার, কিন্তু বেতনের মধ্যে কেন ঢুকে দিবেন? এই চালাকি করা হারাম, এই যুক্তি দেখানো হারাম। তাই ফিতরের টাকা বা যাকাতের টাকা যে কোনো কর্মচারীদেরকে, আপনার অধীনস্থ মানুষদেরকে বেতন হিসেবে দেওয়া হারাম, হারাম। আপনি বেতন তো দিবেনই, তার প্রাপ্য, তার হক। যাকাতের টাকা এক্সট্রা তারে দিলে দিবেন, ফিতরের টাকা এক্সট্রা তারে দিলে দিবেন, দিবেন। ফিতরের টাকা দিয়ে আপনাদেরকে একটা প্রশ্ন করি, ফিতরার টাকা দিয়ে সেমাই চিনি কিনে দেওয়া জায়েজ, কাপড় কিনে দেওয়া জায়েজ, ওষুধ কিনে দেওয়া জায়েজ, যে কোনো জরুরতের জিনিস কিনে দেওয়া কি জায়েজ। তবে উত্তম কোনটা? জিনিস কিনে দেওয়া না টাকা দেওয়া? কোনটা উত্তম? টাকা দেওয়া উত্তম বর্তমানে। কেন উত্তম? কারণ আপনি আর আমি তারে ধরেন পৌনে দুশোর আটা দিলাম বা পৌনে দুশোর গম দিলাম, এ বেচারা গম দিয়ে ঈদের দিন করবে কি? এ বেচারা পৌনে দুশোর আটা দিয়ে করবে কি? বর্তমান জরুরত হচ্ছে কি? টাকা। আমি যদি তারে টাকা দিই ফিতরা বাবদ, সে অসুস্থ, সে অসুস্থ, ওষুধ খেতে পারবে কি পারবে না? টাকাগুলো দিয়ে তার জরুরত সারাতে পারবে কি পারবে না? পারবে। ফিতরার কিন্তু কাজা আছে, ঈদের পরে ফিতরা দিতেই হবে, সময় মতো টাইম মতো আপনি দিতে পারেন নাই, পরে কিন্তু এই ফিতরার কাজা দিতেই হবে, দিতেই হবে। হ্যাঁ, এই গত বছর ফিতরা ছিল কমপক্ষে একশো টাকা, তো সামনে আরো বাড়তেও পারে। যে বছর ফিতরা যত টাকা ঘোষণা হয় মুফতিয়ানে কেরামদের পক্ষ থেকে তত টাকা ফিতরা দিতে হবে। ফিতরা মাতা পিতাকে দেওয়া যাবে না, সন্তানদেরকে দেওয়া যাবে না। মাতা পিতাকে কেন ফিতরা দিবেন, যাকাত দিবেন? এদেরকে তো লালন পালন করা আপনার আমার উপর ফরজ। মা বাবার কেন ফিতরার যাকাত খাওয়াইবেন? এবং নিজের সন্তানদেরকেও হ্যাঁ ফিতরা যাকাত দেওয়া যাবে না। কেন? সন্তান আমার, এদেরকে আমি কেমনে যাকাত দিব, এদেরকে কেমনে আমি আমি ফিতরা দিব? হ্যাঁ, ভাই বোনকে দেওয়া যাবে, ভাই গরিব, যাকাতের টাকা ফিতরের টাকা ধনী বোনে দিতে পারবে, জায়েজ, জুদা জুদা আছে। অথবা ভাই ধনী বোন গরিব, এই ধনী ভাই গরিব বোনকে যাকাতের টাকা ফিতরের টাকা দিতে পারবে, জায়েজ, আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই মামা মামি খালা খালু এই বিভিন্ন আত্মীয় স্বজন আছে না, চাচা জ্যাঠা কাকা, এদেরকে যাকাতের টাকা দিতে পারবেন, আদায় হয়ে যাবে। ফিতরের টাকা দিতে পারবেন, আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এই ফিতরের টাকা যাকাতের টাকা কোথায় বেশি দেওয়া, কোথায় দেওয়া বেশি উত্তম? মাদ্রাসায় দেওয়া। কোথায় দেওয়া? মাদ্রাসায় দেওয়া। কারণ মাদ্রাসায় এতিম তালেব ইলম যারা আছে তারা রাত দিন কোরআন হাদিস পড়ে। যদিও রাস্তাঘাটের ফকির ভিক্ষুককে দিলে আদায় হয়ে যাবে, তবে কিছু ফকির ভিক্ষুক আছে সিগারেট খায়, কিছু ফকির আছে ভিক্ষুক আছে তারা মদ পর্যন্ত খায়, অজু করে না, পাক পবিত্র আদায় করে না, নামাজ তো পড়েই না। তো তাদের চেয়ে মাদ্রাসার যারা রাত দিন কোরআন হাদিস পড়ে, এতিম তালেব ইলম ছাত্র ছাত্রী, এদেরকে দেওয়া বেশি আফজল, বেশি উত্তম।